গতকাল রিষড়ার বাড়িতে ফিরেছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। রজনীগন্ধার মালা, শাঁখ, উলুধ্বনি ও হুডখোলা গাড়িতে করে শোভাযাত্রা সহকারে শুভেচ্ছায় ভেসে রিষড়ার বাড়িতে ফেরেন ভারতের বিএসএফ জওয়ান পূর্ণম। পাকিস্তানে আটক হওয়ার পর প্রায় এক মাস স্ত্রী, পুত্র ও বাবা মাকে ছেড়েছিলেন তিনি। এই কঠিন সময়ে কেন্দ্রীয় সরকার, বিএসএফ ও আন্তর্জাতিক স্তরের কূটনৈতিক আলোচনা অব্যাহত ছিল। অবশেষে সরকারের নিরলস প্রচেষ্টায় মুক্তি পান পূর্ণম এবং সুস্থ অবস্থায় দেশে ফেরেন।
যেটা বিষয়, এর আগেও আমরা এসেছিলাম দেখা করতে। আজকে মাননীয় বিরোধী দলনেতার সঙ্গে উনি ভিডিও কনফারেন্সে কথাও বলেছেন এবং আগামী দিনে বিরোধী দলনেতা আসবেনও। তো উনি ভালো আছেন এখন, কিন্তু যেহেতু পাকিস্তানে কিছুদিন ছিলেন সেই জন্য এখনও মানসিক এবং শারীরিকভাবে আর একটু পিছিয়ে আছে। আগামী দিনে আরও সুস্থ হয়ে যাবে। তো পুরো পরিবার খুশি আছে, আমরা সেই কারণেই পরিবারের সঙ্গে দেখা করে গেলাম।
পাকিস্তানে বন্দি থাকাকালীন স্বামীর জন্য শনিবারের ব্রতও করেছিলেন স্ত্রী রজনী। শুক্রবার স্বামী বাড়ি ফিরেছেন। শনিবার সকাল সকাল ব্রত পালনে স্থানীয় মন্দিরে পুজো দেন তিনি। 3টি শনিবার পুজো দিয়েছেন। মোট 16টা শনিবার পালন করবেন রজনী। তিনি বলেন, প্রতি শনি ও মঙ্গলবার মন্দিরে গিয়ে পুজো করি, কিন্তু যেদিন থেকে স্বামী পাকিস্তানে বন্দি থাকার খবর পেয়েছি সেদিন থেকেই প্রতি শনিবার মন্দিরে পুজো দিই। এখনও পর্যন্ত 3টে শনিবার পালন হয়েছে। মোট 16টা শনিবার পালন করব। আগস্ট মাস পর্যন্ত চলবে। স্বামী বাড়ি ফেরার পর বারবার অসুস্থ হয়ে পড়ছিলেন স্ত্রী। স্বামী বাড়ি ফিরে আসার পর গোটা রাতটাই তাদের অনিদ্রায় কেটেছে। 22টা দিন কিভাবে কাটল, বাড়িতে ফিরতে পারবে কিনা হতাশ হয়ে পড়েছিল। খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছিল না। শারীরিক কোনো নির্যাতন তাকে করা হয়নি, কিন্তু মানসিক নির্যাতন করা হয়েছে পাকিস্তানে। তাকে সেনার পোশাক চেঞ্জ করে সাধারণ পোশাক দেওয়া হয়েছিল। ছেলে সারা রাত বাবা বাবা করেছে, দুজনের কেউ একটু ঘুমায়নি ভোর 4টে পর্যন্ত। এত ভালোভাবে দেশের মানুষ স্বাগত জানাবে তা আমি ভাবতেও পারিনি। অন্যদিকে পূর্ণম জানায়, 10 দিন পর আমি আশা ছেড়েই দিয়েছিলাম ভারতে ফিরতে পারবো কি পারবো না। সেনার চাকরি করতে গিয়ে শত্রু দেশে চলে গেলে নিজের দেশে ফিরে আসতে পারবো কি না এর কোনো গ্যারান্টি ছিল না। একটা ভয় ছিল, পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে তাতে আমার ফেরার আশা ছিল না। বাড়িতে মুখ্যমন্ত্রী ফোন করেছেন, কি কথা হয়েছে আমি কিছুই জানতে পারিনি। মা, বাবা, স্ত্রী সবাই চেয়েছিল আমি যাতে সুস্থভাবে বাড়ি ফিরতে পারি। আমি এখন বাড়ি ফিরে এসেছি। আমার ভাগ্যে যা ছিল তা ঘটে গেছে, তাকে আমি আর মনে করতে চাই না। আমরা যখন সেনার ট্রেনিং নিই তখন আমাদের বলাই হয় ভয় খেলে হবে না, তাই আমরা ভয় পাই না।
ভারত মাতা কি যে আমাদের সবসময় ট্রেনিংয়ের পিরিয়ডেও হয়, যেখানে আমাদের থাকি ইন্ডিয়াতে ফ্ল্যাগটা সবসময় আমাদের আপ ডাউনে করি, ফ্ল্যাগটা চড়াই। এই জন্য ভারত মাতা আমাদের খুনে কি আমার মানে শরীরের ভিতরে ভারত মাতা যে সবসময় থাকে, any time any house any বাড়িতেও থাকি, যেখানে থাকি ভারত মাতাকে যে আমাদের সবসময় মাইন্ডে ফিট থাকে। এই জন্য কিছু করতে হয় আমাদের করতে।
দাদা, অপারেশন সিন্দুর নিয়ে আপনি কি বলবেন? আপনি একজন বিএসএফ জওয়ান।
তাই আমি জানতাম না অপারেশন সিন্দুর, আমি এখানে ছিলাম না ইন্ডিয়াতে, আমি বাইরের পাকিস্তানে বসেছিলাম। অপারেশন সিন্দুর কখন হলো, কী জন্যে হলো, এগুলো আমি বাইরে এসেছি, টিভিতে দেখেছি, তখন আমি বুঝতে পারলাম কি কি হচ্ছে কি হচ্ছে।
দাদা, ওখানে যখন অপারেশন সিন্দুর চলছে, ঠিক তখন পাকিস্তানের মধ্যে আপনি যখন বসে রয়েছেন, আপনার ওখানে পাকিস্তানে কিছু আলোচনা করছে না এরকম ওই বিষয়টিকে নিয়ে?
এরকম কিছু আলোচনা ওনাদের কিছু খবর দেয় না। আপনি অন্য দেশ থেকে আছেন, আপনাকে কিছু ওরকম কিছু খবর দেয় না।
বা ওনারা দুশ্চিন্তায় ভুগছেন এরকম কিছু?
না, আমাদের অন্য দেশে বসে আছি তো আমাদের ইন্ডিয়াতে যখন চলে যায়, কেউ চলে যায়, এরকম ওনাদের খবর কিছু দেয় না। আপনাদের ওখানে থাকতে হয়, যা করবে, যোগ যা কিছু আছে ওগুলো আমাদের ফৌজির লোক ওটা করতেই হবে।
হিন্দি বলো না। না না।
তাই এরকম কিছু আমার খবর পাই।
দাদা, একটা।
পূর্ণম কুমার সাউয়ের এই ফিরে আসা শুধুমাত্র একটি পরিবারের নয়, গোটা রিষড়ার গর্ব ও ভালোবাসার প্রতীক। তার সাহস, কর্তব্যপরায়ণতা ও দেশের প্রতি অটল নিষ্ঠা আগামী প্রজন্মের জন্য উদাহরণ হয়ে থাকবে। হুগলি থেকে সোমনাথ ঘোষের সঙ্গে অমল চক্রবর্তীর রিপোর্ট, Tribe TV Bangla.